কি ঘটনা ঘটেছে?
ওই তো শুয়েছিলাম, রাত্রে দুটো আড়াইটার সময় উঠেছি, উঠে দেখি দাঁড়িয়েছে খাটের সামনে। তারপর আমি ছুরি দেখিয়ে বলছে তুই কী কী আছে বের কর। আমি আমার কাছে কিছু নেই। তারপর আমার হাতে চুড়ি খুলেছে, কানে খুলেছে, বলছে নাক ছবিটা খোলা। আমি নাক ছবি খোলা যাবে না। তারপর আলমারিটা খুলেছে, খুলে সব গয়নাগাটি নিচ্ছে, আমার হাতে দিয়ে নিচ্ছে, ধাক্কা মেরে ফেলে দিয়েছে আমাকে।
ছুরি কোথায় রেখেছিল? ছুরি কি বলছিল?
ছুরি গলায় ছুরি দিয়ে বলছে চিৎকার করবি তাহলে মেরে দেবো জানে, লাইটও জ্বালাবি না, চিৎকারও করবি না, চিৎকার কোনো লাভ নেই, কেউ বেরোতে পারবে না, সব তালা দেওয়া।
ঠিকই কি বলছিল? আর আলমারিতে কি ছিল? আলমারিতে কি ছিল?
আলমারিতে গয়নাগাটি ছিল ঠাকুরের।
কিসের ঠাকুরের? কালী ঠাকুরের।
হ্যাঁ, আর আমার তো হাতে চুড়ি ছিল, কানের দুল ছিল।
কি করে ঘরে ঢুকলো? দরজা কি খোলা ছিল?
দরজাটা ছিটকিনি বাদ দিয়ে দিয়েছিল, কেন ওই বোন ওঠে তো, জামাই সকালে কাজে যায়, আমি যদি ওরা বোধহয় উঠেছে, আমি কে কে কোনো সাড়া নেই।
হুম।
তারপর উঠে দেখি ওই
ধাক্কা দিয়ে ধাক্কা দিয়ে খুলে গেছে।
হ্যাঁ, ওই অন্ধকার তো ঘর, লাইট তো জ্বালাতে দিচ্ছে না আমাকে।
কজন ছিল? একজনই?
একজনই ছিল ঘরের, একজনই ছিল, বাইরে দেখতে পাইনি তো।
বাইরে কেউ বাইরে কেউ ছিল? কি করে ঘরে ঢুকলো? তালা দেওয়া যায় গেটে, উপরে কি সিঁড়ি সিঁড়ি দরজা নেই?
ওই উপর দিয়ে সিঁড়ি আছে, দরজা নেই তো,
আচ্ছা আচ্ছা। তো আপনি কি আতঙ্কে আছেন নাকি ঘটনার পর থেকে? ছুরি ছুরি গলা ঠেকিয়েছে।
একটু ভয় তো লাগবেই স্বাভাবিক।
পুলিশে জানিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ গেছিলো তো, জামাই জামাই গেছিলো, এসেছিলো, সব বলেছে পুলিশকে।
পুলিশে পুলিশে পুলিশ এসেছিল? হুম, আপনার নাম?
সর্বাণী ভট্টাচার্য ইয়ে করেছে, উঠে দেখি আমি শুয়ে রয়েছি, আমার সামনে দাঁড়িয়ে একজনই ঢুকেছিল, কাটা করে একজন কালো করে, মাথায় টুপি দেওয়া ছিল।
কজন? তারপরে? আচ্ছা,
তারপরে বলে গয়নাগাটি কি আছে বের কর। আমি এই ঘরে কিছু থাকে না। তারপর ঠাকুরের গয়না ছিল, আমার হাতে চুড়ি ছিল, কানের ছিল, সব খুলে নিয়েছে। বা চিৎকার করবি আর চিৎকার করে গলায় ছুরি দিয়ে দেবো, ছুরি নিয়ে দাঁড়িয়ে আছে ধরে, চিৎকার করতে পারছি না, লাইটটা জ্বালাতে পারছি।
হাতে কি হাতে হাতে চুড়ি?
হ্যাঁ, হাতে চুড়ি কানের দুল ছিল, খুলে নিয়েছে।
আচ্ছা, তারপরে
বলে নাক ছবি দেখো, আমি নাক ছবি খোলা যাবে না।
বাইরে কি কেউ ছিল?
হ্যাঁ, বাইরে দেখতে পাইনি তো, হাতে
বাইরে কেউ ছিল না ও একাই এসেছিল? আচ্ছা।
হাতে কি ছিল? হাতে কি ছিল? হাতে ছুরি ছিল একটা।
হাতে ছুরি ছিল। হ্যাঁ হ্যাঁ, ছুরিতে ভয় দেখাচ্ছে, ডাকলে তোকে শেষ করে দেবো।
তারপরে ছুরি ছুরি ভয় দেখা ছিল? আচ্ছা,
লাইটও জ্বালাতে দিচ্ছেন, যে লাইট জ্বালাতে মুখটা দেখতে পারতাম।
দরজা কি খোলা ছিল? আপনার ঢুকলো কি করে?
ও তো দরজা ধাক্কা মেরে খুলেছে।
আচ্ছা, তারপরে আর কি আর কি আর কি নিল?
তারপর
আর কি নিল?
আর
ওই টাকা পয়সা নিয়েছে লোককে ঠাকুরের ওই।
কত কত টাকা? কত টাকা?
ওই হাজার চার পাঁচেক টাকার মতো ছিল সব।